আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর রেকর্ড সংখ্যক হামলা। জানিয়ে দেব কিয়েভের রাশিয়ার সিরিজ ড্রোন হামলা। এরপরে জানিয়ে দেব বিপজ্জনক অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ। এছাড়া রয়েছে রুশ বাহিনীর আকার বাড়লেও কমেছে সক্ষমতা, দাবি ন্যাটো কর্মকর্তার। সর্বশেষ জানিয়ে দেব গুরুতর মামলা থেকে এবার রেহাই পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর রেকর্ড সংখ্যক হামলা। ইসরায়েলের বিরুদ্ধে একটি নির্দিষ্ট দিনে রেকর্ড সংখ্যক হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গতকাল হিজবুল্লাহ একদিনে ইসরায়েলের বিরুদ্ধে একান্নটি অভিযান চালিয়েছে বলে প্রতিরোধ ফ্রন্টের সাথে সংশ্লিষ্ট গণমাধ্যমগুলো জানিয়েছে। এর আগে গত মাসে হিজবুল্লাহ একদিনে সর্বোচ্চ আটচল্লিশটি অভিযান চালিয়েছিল। সোমবার হিজবুল্লাহর নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলে একশো পঞ্চাশ কিলোমিটার গভীরে গিয়ে আশদোদ নৌঘাঁটিতে আঘাত হেনেছে। এছাড়া তেল আবিবের দক্ষিণে পালমাচিম সেনা ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র পৌঁছতে সক্ষম হয়। এসব হামলায় তিনশো পঞ্চাশটিরও বেশি রকেট এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় এবং এই সময় ইসরায়েলের বিভিন্ন শহরে পাঁচশো তেতাল্লিশ বার সাইরেন বেজে ওঠে। ফলে প্রায় চল্লিশ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে চলে যায়। এসব রকেট ও ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যদিও এসব ক্ষতির বিবরণ তেল আবিব প্রকাশ করেনি। তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর খবর দিয়েছে হিজবুল্লাহ। সেই সাথে হাইফা নৌঘাঁটি এবং আক্কা শহরে গ্লিল্ট ও সাগরা সামরিক ঘাঁটি এবং সাফাদ শহরে দ্বাদশ সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ আন্দোলন। সোমবার হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলে অবৈধ ইহুদি বসতি লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। সেসব বসতিতে হামলা চালানো হয়েছে। সেসবের মধ্যে রয়েছে Kiryat Shmona, Metula, Manara, Safed, Al Tarshia, Maalot Tarshiha, Meron এবং আভিবিম। ইসরায়েল আক্রমণ চালানোর পাশাপাশি দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাদের স্থল আগ্রাসন প্রতিহত করার কাজে বেশ সাফল্য দেখিয়েছে হিজবুল্লাহ। তারা ছয়টি ইসরায়েলি মেরকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এর মধ্যে একটি অভিযানে ধ্বংস হয়েছে তিনটি ট্যাঙ্ক। ইসরায়েলি সেনারা বাইয়াদা এবং খিয়াম গ্রামের পিছু হটে যেতে বাধ্য হয়েছে। এদিকে কিয়েভে রাশিয়ার সিরিজ ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে সিরিজ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আজ মঙ্গলবার সকালে শহরটির মেয়র ভিটালি ক্লিটসকো এই তথ্য জানিয়েছেন। এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বলেছেন, রাজধানী ইউএভি ড্রোন হামলা অব্যাহত রয়েছে। এই টেলিগ্রাম পোস্টে তিনি আরও বলেছেন, শহরের বিভিন্ন এলাকায় বিমান প্রতিরক্ষা বাহিনী কাজ করছে। এই সময় ড্রোন বিভিন্ন দিক থেকে রাজধানীতে প্রবেশ করছে বলেও জানিয়েছেন তিনি। একের পর এক বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা। সেগুলো শব্দ যুদ্ধে অংশ নেওয়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো বলে মনে হচ্ছিল।
কিয়েভ সহ এর আশপাশের অঞ্চল ও ইউক্রেনীয় ভূখণ্ডের বিশাল অংশ তখন বিমান হামলা সতর্কতার অধীনে ছিল। কিয়েভের স্থানীয় সময় সন্ধ্যায় প্রায় সাতটার দিকে বিমান হামলার অ্যালার্ম বাজা শুরু করে। এদিকে বিপজ্জনক অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ, জোসেফ বোরেলের মন্তব্য। একই সময় নানামুখী সংকটের মধ্যে থাকার কারণে ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে বলে গতকাল এই কথা বলেছেন সাতাশ জাতির জোট ইউরোপীয় ইউনিয়নের বিদায়ী পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। তিনি আরও বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন আর কোনো মতেই প্রতিরক্ষার জন্য আমেরিকার উপর নির্ভর করতে পারে না। তিনি ইউক্রেন, গাজা এবং আফ্রিকার পরিস্থিতি উল্লেখ করে বলেন, এই সমস্ত ঘটনা বিশ্ব নিরাপত্তাকে মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে ফেলছে। নিজের অফিসিয়াল ওয়েবসাইটে জোসেফ বোরেল আরও বলেন, গত কয়েক মাসে যে সমস্ত ঘটনা ঘটেছে তা দুর্ভাগ্যজনক, এগুলো আগে ঠিক করা উচিত ছিল। ইউরোপ এখন বিপদের মধ্যে। তিনি আরও বলেন, আমাদের ভূরাজনৈতিক পরিবেশ ক্রমেই খারাপের দিকে যাচ্ছে এবং সংঘাত ও সংকট আমাদের দোরগোড়ায় এগিয়ে এসেছে। সংকট চলছে ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য, দক্ষিণ ককেশাস থেকে আফ্রিকার সিং অথবা সাহেল অঞ্চল পর্যন্ত। এই সমস্ত ঘটনার কারণে ইউরোপের নিরাপত্তার বিষয়ে আমেরিকার প্রতিশ্রুতি ক্রমেই অনেক বেশি অনিশ্চিত হয়ে পড়ছে। ইউরোপীয় ইউনিয়নের এই শীর্ষ কূটনৈতিক মার্কিন নির্বাচন ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের দিকে ইঙ্গিত করে বলেন, সামগ্রিকভাবে ভবিষ্যতে ইউরোপের নিরাপত্তা অনেক বেশি অনিশ্চিত হয়ে পড়ছে। আমাদের কল্যাণ ও ভবিষ্যৎ প্রতি চার বছর পর পর মার্কিন ভোটারদের মেজাজ মার্জির উপর নির্ভরশীল থাকতে পারে না। এদিকে রুশ বাহিনীর আকার বাড়লেও কমেছে সক্ষমতা, দাবি ন্যাটো কর্মকর্তার। ইউক্রেনে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে অভিযান শুরুর তুলনায় রাশিয়ার স্থলবাহিনী এখন আকারে অনেক বড়, তবে তাদের সক্ষমতার অবনতি হয়েছে। এই মন্তব্য করেছেন ন্যাটোর শীর্ষ সামরিক কর্মকর্তা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ন্যাটো সামরিক কমিটির সভাপতি ডাচ অ্যাডমিরাল রব বাউয়ার বলেছেন, রুশ বাহিনীর গুণগত মানের অবনতি হয়েছে, তাদের সামরিক সরঞ্জাম এবং সেনাদের প্রশিক্ষণের দিকে ইঙ্গিত করে এই কথা বলেছেন তিনি। তিনি আরও বলেছেন, বর্তমান রুশ বাহিনী দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মতো হুমকি হয়ে নেই, তাই নিজেদের প্রস্তুতির জন্য আমাদের কিছু সময় আছে। এই সময়কে কাজে লাগিয়ে প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়ানো প্রয়োজন। এদিকে গুরুতর মামলা থেকে রেহাই পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গুরুতর মামলা থেকে রেহাই পেয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বিরুদ্ধে দু হাজার বিশ সালের নির্বাচনে জালিয়াতির মামলা খারিজ করে দিয়েছে আদালত। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একজন ফেডারেল বিচারক ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি বড় মামলা খারিজ করেছেন। এই মামলায় তার বিরুদ্ধে অবৈধভাবে দু হাজার বিশ সালের নির্বাচন বাতিল করতে চেয়েছিলেন বলে অভিযোগ করা হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে এই ফৌজদারি মামলাটি এনেছেন বিশেষ প্রসিকিউটর জ্যাক স্মিথ। তিনি বিচার বিভাগের নীতির উদ্ধৃতি দিয়ে মামলা প্রত্যাহারের আবেদন জানিয়েছেন। এই নীতি অনুসারে বর্তমান প্রেসিডেন্টের বিচারকে নিষিদ্ধ করা হয়েছে। স্মিথের এই আবেদনের পর বিচারক তানিয়া চটুকান যে কোনো পর্যবেক্ষণ ছাড়াই মামলাটি খারিজ করে দিয়েছেন। ফলে দ্বিতীয় মেয়াদে শাসনকাল শেষ করলে তার বিরুদ্ধে পুনরায় এসব মামলা দাখিল করা যাবে। bbc জানিয়েছে, স্মিথ এছাড়াও ট্রাম্পের বিরুদ্ধে গোপন নথির মামলা খারিজের আবেদন জানিয়েছেন।
উভয় ক্ষেত্রে ট্রাম্প নিজেকে নির্দোষ দাবি করেছেন। নির্বাচনী মামলায় স্মিথ লিখেছেন, মার্কিন বিচার বিভাগের দীর্ঘদিনের অবস্থান ছিল যে সংবিধান অনুসারে ফেডারেল এবং অপরাধমূলক কার্যক্রম প্রেসিডেন্টের বিচার কার্যক্রমকে নিষিদ্ধ করে। এছাড়া ছয় পৃষ্ঠার মন্তব্যে স্মিথ আরও লেখেন, এই ফলাফল আসামির বিরুদ্ধে মামলার যোগ্যতা বা শক্তির উপর ভিত্তি করে নয়। গত চোদ্দই আগস্ট দু হাজার বিশ সালের নির্বাচনে জর্জিয়ার রাজ্যের ফল পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগে জর্জিয়ায় মামলা হয়। তাকে সহ আঠারো জনকে অভিযুক্ত করা হয়। এই ঘটনায় Fulton County grand jury board একচল্লিশটি অভিযোগপত্র ইস্যু করে। এটি চলতি বছরের ট্রাম্পের বিরুদ্ধে চতুর্থ মামলা, তবে সব মামলায় নিজেকে নির্দোষ দাবি করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। মামলায় অভিযুক্তদের মধ্যে ট্রাম্পের সাবেক আইনজীবী রুডি এবং হোয়াইট হাউসের সাবেক বিচারপতি chief of staff Mark Meadows এবং হোয়াইট হাউসের সাবেক আইনজীবী জন ইস্টম্যান এবং সাবেক বিচার বিভাগের কর্মকর্তা জেফরি ক্লার্ক ছিলেন। অভিযোগে বলা হয়েছে, অভিযুক্তরা সম্মিলিতভাবে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নির্বাচনের ফলাফল ট্রাম্পের পক্ষে পাল্টে দেওয়ার বেআইনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। কমিউনিস্ট চীনের গণতান্ত্রিক তাইওয়ানকে তার ভূখণ্ডের অংশ বলে দাবি করে এটিকে নিয়ন্ত্রণে নিতে শক্তি প্রয়োগ করতে ত্যাগ স্বীকার করতে অস্বীকার করছে। সামরিক চাপ অব্যাহত রাখতে বেইজিং নিয়মিতভাবে তাইওয়ানের চারপাশে যুদ্ধবিমান এবং ড্রোন ও যুদ্ধজাহাজ মাঝে মাঝে বেলুন মোতায়েন করে। তাইওয়ানের আশেপাশে চীনের সামরিক উপস্থিতি দৈনিক তথ্য প্রকাশকারী প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে কিলুং শহর থেকে একশো এগারো কিলোমিটার উত্তর পশ্চিমে দশ হাজার পাঁচশো আটান্ন মিটার উচ্চতায় সর্বশেষ বেলুনটি দেখা যায়।